আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি নাইম সাথে আছি এবং আমার সাথে আছে এই যে রূপা আর রাফসান। আজকে আমরা যাব আমাদের বড় আপুর বাড়িতে। বড় আপুর বাড়িতে আজকে দাওয়াত আছে, সেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে সাথেই থাকুন।
বাড়ি থেকে বের হওয়ার পর রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম। আমি, রাফসান আর রূপা তিনজন হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে যাচ্ছি আর তিনজনের মধ্যে কথা বলছি, গল্প করছি, বিভিন্ন কথা বলছি যে আপুর বাড়িতে গিয়ে আজকে কি কি রান্না করবে, কি কি খাবো, কি ধরনের পিঠা বানাবে, সব কিছু নিয়ে আলোচনা করছি। বড় আপুর বাড়ির কাছে চলে এসেছি, আর বেশি দূরে নয়, এই সামনেই। তো এখন রূপা প্রথমে যাচ্ছে, তারপরে রাফসান যাচ্ছে। ওখানে গিয়ে দেখছি আপু বসে থেকে রান্না করতেছে। রান্নাঘরের পাশে দুইটা বাচ্চা দাঁড়াই থেকে রান্নার তদারকি করছিল, আপু ওইদিকে রান্না করছিল। আপনারা অনেকেই বলতে পারেন ছোট বাচ্চা নিয়ে হেঁটে হেঁটে কেন যাচ্ছি। আপুর বাসা আসলে বেশি দূরে না, পাঁচ মিনিটের রাস্তা। হাঁটাহাঁটি করা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। আর এইদিকে রাফসান কিন্তু টুল নিয়ে খেলা করতেছে। রাফসান এইদিকে খেলা করছে টুল নিয়ে, আর আমি আর রূপা টুলে বসে আছি এবং তার পাশে আমাদের বোনের ছোট ছেলে মেহেদি বদনা পরিষ্কার করছিল আর আমি আর রূপা তাকে খেপাচ্ছিলাম। রাফসান খেলা শেষ করে তার আম্মুর কাছে চলে এসেছে এবং তার আম্মু তাকে আন্টির রান্না দেখছিল।
অনেকদিন পরে বড় আপুর বাড়িতে এসে অনেক ভালো লাগছে।
আমি আর রূপা এদিকে বসে থেকে গল্প করছিলাম আর এইদিকে মেহেদির বদনা পরিষ্কার করা দেখছিলাম। মেহেদি বারবার শুধু বদনা পরিষ্কার করছে, সুন্দর করে পরিষ্কার করছে। কেমন হয়েছে?
আজ আমার এখানে তুইলো না, আমরাও যে দেশ দুনিয়া মানুষের দেখতে পারে।
আমার বড় আপু এবং ছোট আপু আর রূপা পিঠা বানাচ্ছিল, আর বড় আপু শুধু ভিডিও করতে নিষেধ করছিল, বলছিল যে আমাদের দেশ দুনিয়া সব দেখবে, তাই ভিডিও করতে নিষেধ করো।
অ্যাঞ্জেল নাম কি এগুলি তো টিকটক আমার করে না, আমরা বুড়ি হয়ে গেছি, মানুষের দেখতে পাবো।
করে।
বড় আপু ভিডিও করতে নিষেধ করছিল যে লোকজন দেখলে খারাপ বলবে, পাড়া প্রতিবেশী খারাপ বলবে, তাই আপু নিষেধ করছিল বারবার করে। পিঠা বানানোর পর্ব শেষ করে রূপা খেতে বসেছে। মনে হচ্ছে তিন মাস অনাহারে থাকার পরে অনেক অসহায় অবস্থাতে ছিল, এখন যা দিবে তাই খেয়ে ফেলবে, গোটা একটা খাসি শেষ করে ফেলবে রূপা। রূপা ভিডিও করতে নিষেধ করেছিল যে খাওয়ার ভিডিও করো না, অন্য সব ভিডিও করো, কিন্তু আমি নিষেধ না শুনে ভিডিও করেছি।
আপনারা তো সবাই দেখলেন কিভাবে খাওয়া দাওয়া হলো। তারপরে বাইরে
আপুর বাড়িতে সচরাচর যাওয়া হয় না, তাই বাড়ির চারিদিকে সব ঘুরে দেখছি এবং রূপাকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। বাড়ির সামনে এই যে লাউ গাছ লাগিয়ে রেখেছে, এখানে লাউ ধরলে এখন লাউয়ের জালি পড়া শুরু হয়েছে। এখান থেকে লাউ বড় হলে আপুরা বাড়িতে খাবে এবং আমাদেরও দিবে, কারণ কোনো জিনিস একা খায় না, সবকিছু আমাদের দিয়েই খায়। সিঁড়ির নিচে আমাদের ছোট আপুর গাড়ি রাখা ছিল, সেইখানে আমি দাঁড়াই থেকে ভিডিও করছিলাম আর রূপা ওর মায়ের সাথে ভিডিও কলে কথা বলছিল। রূপার মা কল দিয়ে রাফসানের খোঁজ বারবার করছিল, রাফসান কোথায়, রাফসানকে একটু দেখাও, কিন্তু রাফসান ওইদিকে ওর আন্টির সাথে ব্যস্ত ছিল। আর নাতির তো আদর একটু বেশি হয়, আপনারা সকলেই জানেন। রূপাকে ওর মায়ের সাথে কথা বলার সময় আমি একটু ডিস্টার্ব করছি, তাই আমাকে যাতা কথা বলছে।
ভিডিওতে দেখে গালাগালি করতে পারো কি করো, দিনে পরে গালাগালি করো, মানে তোমার একটাই অস্ত্র যে এদিক সামনে নিলে তুমি আর একটাও গালাগালি করতে পারবে না।
আর বাড়ির বউ একটু বেশি চিল্লাচিল্লি করে, এটা শুধু আমার ক্ষেত্রে না, বাংলাদেশের সবার ক্ষেত্রে বা পৃথিবীর সবার ক্ষেত্রে। এখন ছোট দিনের বেলা, তো রূপা বলল চলো আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। দিয়ে আমি, রূপা আর রাফসান, রাফসান এইদিকে হাঁটতে হাঁটতে বাড়ি আসছে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে ফলো করে পাশেই থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।